দেখো ঘুম থেকে উঠে কালকের মতন কিন্তু আজকেও রিমিকে শরীরে পটাশিয়ামটা দেওয়া হচ্ছে। ওর শরীরে নাকি পটাশিয়াম কম আছে, ওর হচ্ছে ব্লাড টেস্টের রিপোর্টে এসছে, তাই ওটা দিচ্ছে। তারপরে দেওয়ার পরে আমি সকালবেলা স্নান করিয়ে নিয়ে আসলাম। আর দেখো কাল রাত্রের থেকে রিমি এত কান্নাকাটি করছে বাড়ি যাওয়ার জন্যে। সত্যি তো বলো, একটা বাচ্চা 4 মাস ধরে হসপিটালে, আর 2 মাস ধরে তো আমরা মা মেয়ে সূর্যের মুখই দেখি না। 2 মাস ধরে পুরনো সিএমসি ও সেকেন্ড অপারেশনের থেকে, সেকেন্ড অপারেশনের পরের থেকে পুরনো সিএমসির থেকে নতুন সিএমসিতে, নতুন সিএমসিতে এমার্জেন্সিতে ফার্স্ট ফ্লোরের থেকে, তারপর আজকে তো বিএমটি রুমে 1 মাস হতে গেল ভর্তি। সত্যি তো কোনো বাচ্চা কি থাকতে চায় বলো? শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর দেখো রিমির বাপি আর রিমির মামা আর ওই দাদা ভাইটা সকালবেলার খাবার নিয়ে চলে এসছে। আর আজকে তো সোমবার, আমাদের নতুন সিএমসিতে ওপিডি আজকে আমাদের হিমাটোলজি ডিপার্টমেন্টে, ক্যান্সার ডিপার্টমেন্টে, এমনকি সব ডিপার্টমেন্টেই আজকে ডাক্তার কিন্তু থাকবে আজকে যেহেতু সোমবার। আর এত লাইন পড়েছে জানো না, আমাদের খাবার দিয়েছে প্রায় সকালবেলা চা দিয়েছে 11টার সময়। ওরা তিনজনই এসে, রিমির মামাও এসে, রিমির বাপিও এসে, দাদাভাইটাও এসে। আবার দাদাভাইটা যেহেতু আজকে নতুন, মানে উনি খাবার দেবে কীভাবে দেবে প্রেশার কুকারে উনি তো জানে না, এর জন্যে হচ্ছে ওনাকে শেখাতে শেখাতেই কিন্তু আজকে আমাদের খাবারটা দিতে অনেক লেট হয়ে গেছে। কিন্তু রিমির বাপিকে বলছিলাম তুমি আগে দিতে, যেহেতু রিমি মানে খায় না, তবু তো ডাক্তার বলেছে এক চামচ এক চামচ করে বারবার দিতে, যাতে বেশি না। তাই আমাদেরটা আজকে না খাবারটা লেট হয়ে গেছিলো। যাই হোক লেট হয়েছে, আমার জন্য তো অসুবিধা নেই, রিমির জন্যে, কিন্তু ওই বাচ্চাটারও তো খাবারটা দিতে হবে, ওকেও তো আমার দায়িত্ব করে ওর যত্ন নিতে হবে। কিন্তু খাবার দিলে কী হবে, খুবই একটুখানি দেখো মনে হয় একটা 13 বছরের বাচ্চা, কিন্তু একটা 6 মাসের বাচ্চাও কিন্তু এর থেকে বেশি খায়। আমি 2 চামচ ভাত মাখলাম, ডাল আর আলু ভাজা দিয়ে, আমার জন্য ডিম ভাজা দিয়েছিল। কিন্তু কি আর মাখবো, কি আর খাবে জানো না, শুধু শুধু কান্নাই করছে। কালকে রাত থেকে একদম পুরো কান্না করছে, আমাকে পাগল করে দিচ্ছে, ঘরে থাকতেই দিচ্ছে না। ও এখন বাড়ি যাবে। ও মানে আমি বলছি মা একটা তো প্রসেসিং আছে, তুমি 4 মাস কষ্ট করেছো, আর 3টে মাস কষ্ট করো, তারপরে তো ঠাকুর যদি আমাদের মুখ তুলে তাকাবে। কিন্তু ও বলছে না আমি আর এখানে থাকবো না, আমার ভালো লাগছে না, আমি বাড়ি গেলে ভালো হয়ে যাবো, বাড়ি গেলে আমি খাওয়া দাওয়া করতে পারবো। ও তো শুনছেই না। আর রিমি জানো তো গলা ভাত খেতে পারে না, কিন্তু শক্ত ভাত খাবে। আবার আমি এইভাবে টিপে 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 আমি ওকে খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পাচ্ছি না। এক গাল যেই দিচ্ছি ওর রক আসে, কিন্তু সেগুলো তো দেখানো যায় না, এর জন্য দেখাতে পারি না জানো না। তাই খুবই মানে ও মানে খুব সমস্যা করছে, একটু কিচ্ছু খাচ্ছে না, আর অনবরত ও পটিতে যাচ্ছে জানো না। তাই আর মনে হচ্ছে কি যে জানো তো কালকে সারা রাত না আমার ঘুম হয়নি, আমার মনে হচ্ছে চোখটা লেগে যাচ্ছে, আমি তাকাতে পারছি না, ক্লান্ত লাগছে। আর এই যে দু নম্বরে কিন্তু ওই বাচ্চাটা কিন্তু আছে, পুরুলিয়ার ওই দাদা ভাইয়ের ছেলে, এই 2 নম্বরে রয়েছে। যেহেতু আমাদের নিষেধ ঘরে যাওয়ার, একটা পেশেন্ট আর একটা পেশেন্টের ঘরে যাওয়া কিন্তু নিষেধ, ইনফর্ম আনতে নেই কিন্তু, হ্যাঁ। তাই আমি তোমাদেরকে দেখালাম, কেননা ওদের বাড়ির সবাই কিন্তু ওকে দেখার জন্য আমার ভিডিওর মাধ্যমে ওয়েট করে। ওর ওই দাদাভাইয়ের একটা বড় মেয়ে আছে বাড়িতে, এমনকি বাড়ির সবাই রিমির খবরও নেয়, কিন্তু ওরা ভিডিওর মাধ্যমে জিজ্ঞাসা করে রিমি কেমন আছে। রিমির বাপি আমাকে ফোন করে বলে কি জানো ওরা না জিজ্ঞাসা করে আমাদের মেয়ে কেমন আছে, ওরা ভিডিওর জন্য ওয়েট করে, ওরা আমার ভিডিও দেখে। তা আমি হচ্ছে দিদিভাইকে দেখাতে পারিনি, দিদিভাইকে পরে আমি দেখাচ্ছি। এর মধ্যে আমি স্নান করে চলে আসি। আমার তো খুবই ড্রেস কম কিনেছি, এক একটা ড্রেস তো 650 টাকা করে, তারপরে ভয়েল ওগুলো তো ফেলে দিতে হবে, এর জন্য আমি তো বেশি ড্রেস কিনিনি, ওদের থেকে ড্রেস নিয়ে আমি হচ্ছে পরি। এখানে কিন্তু সবাইকেই হেল্প করে Hospital থেকে সবাইকে, এমনকি যেই দাদাভাই এসছে ওই দাদাভাইকেও Hospital থেকে পুরো ফ্রিতে খাবার দিচ্ছে, যেটা আমরা পাইনি, ওরা পাচ্ছে। অবশ্য দেখো একটা বাচ্চা কত খাবে, বাচ্চাটার ফ্রি দিচ্ছে, সেই খাবারটা ওর মা খাচ্ছে, কিন্তু এখানকার সাউথের খাবার ওর মা খেতে পারছে না। আমি একটু পর পর না ওকে সকালবেলা যে ডালটা দিয়ে আলু ভাজাটা দিয়ে এক চামচ মেখেছি সেটা তো খেতেই পারেনি, আবার ওই ডালটা দিয়ে এক চামচ, অবশ্যই প্রেশার কুকারে থাকে তো একটু গরম থাকে কিন্তু, কেননা 11টার সময় দিয়েছি, আবার আমি স্নান টান করে 1টার সময় 2 ঘন্টা পরে দেখো এক চামচ ভাত নিয়েছি, কিন্তু ও তাও খেতে পারেনি, তাও মানে তুলে ফেলে দিয়েছে। মানে কালকের থেকে ভেবেছিল যে একটু রিকভারি দেবে, কিন্তু কালকের থেকেই ওর শরীরটা দেখলে না, কালকের ভিডিওতে ওর শরীরটা এত পরিমাণে পুরো বিছনার সাথে নিত্তেজ হয়ে গেছে, আজকে মানে আরও বেশি। আজকে Bone marrow transplant হয়েছে প্রায় 18 দিন, 4 দিন খেতে পেরেছিল, আজকে প্রায় 16 দিন যদি একটা বাচ্চা না খেতে পারে ফুড স্যালাইনের উপরে থাকলে ওর পুরো শরীর জানো না থরলে কাঁপে। যদি তোমাদেরকে আমি দেখাতে পারতাম, যখন ও ইউরিন করে পটি করে ও তো বসতেই পারে না, পুরো থরলে শরীর কাঁপে। দুপুরবেলা খাইয়ে দাইয়ে তারপরে মাউথ ওয়াশ করিয়ে, মানে আমার যা কাজ থাকে 1 মিনিট আমি বসার টাইম পাই না। তারপরে তো ওই বাচ্চাটার ওর মার সাথে আমার দেখা করতে হয়। আর রিমিকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু ফোন দেখছিলাম, একটু মানে বসি একটু আধা ঘন্টা 1 ঘন্টা বসার মতন টাইম পাই, তার মধ্যে তো সিস্টার আসে। আর এদিকে দেখো সন্ধে লেগে গেছে, রাতের আমাদের খাবার নিয়ে এসে রিমির বাপি দাদাভাই, ওই দাদাভাইটা এসে আর রিমির বাপি এসে। আর এ কিন্তু আজকে মনে হয় এ বনমেরু দিয়েছে কি না আমি জানি না, এর আজকে বলেছিল কিছু টেস্ট করবে, ওই বাচ্চাটার কিন্তু এটা দিয়ে দিই, ও কিন্তু ডোনার, তাই ওকে একটা মনে হয় ফুটি কিনে দিয়েছে কিংবা এখান থেকে একটা ফুটি দিয়েছে, আমি ও সঠিক জানি না, আমি আর জিজ্ঞাসা করিনি। রিমির আজকে এতটাই শরীর খারাপ, এত পটি করছিলো, এর জন্য আমি ওর বাপির কাছে আজকে ফোন করে শুনিনি সেরকমভাবে কিছু। কিন্তু ওর মার সাথে কথা হচ্ছে, কিন্তু ওর মা না ঠিকভাবে বলতে পারছে না, খুবই সমস্যা। দেখো রিমি এখানে এত পরিমাণে কান্না করছে, কি বলবো।
জানো তো রিমি এত কান্না করছে, ও বাড়ি যাবে, মানে আমিও হাওয়া করে কাঁদছি, ও যদি কান্না করে সেখানে কি আমার ভালো লাগে বলো? আমি মানে মানে পুরো পাগল হয়ে যাচ্ছি এই রুমের ভিতরে, যে ওকে তো কেউ বোঝানোর মতন নেই, যা করতে সব আমার একা। ঘরে থাকলে নয় ওর বাপি ওর মামা সবাই আছে, সবাই বোঝাবে, কিন্তু এই ঘরটার ভিতরে শুধু আমি আর মেয়ে, আমরা মা মেয়ে সারাটা দিন আমরা কান্না করি জানো না। ঘরের ভিতরে ঠাকুরকে ডাকি আর কান্না করি। সন্ধ্যাবেলা একটু খাইয়ে দেওয়ার পরে ওই যে দিদিভাইকে তোমাদেরকে দেখাচ্ছি সন্ধ্যাবেলা, দিদিভাই জানো তো একটু সমস্যা হয়েছে, মানে শরীরের টাইপের একটু মানে সমস্যা হয়েছে। দিদিভাই ডাক্তারকে ঠিক মতন বুঝিয়ে বলতে পারছে না, খুবই সমস্যা হচ্ছে। এইদিকে দেখো আমি রিমিকে নিয়ে কান্নাকাটি করছি, এইদিকে দিদিভাই ডাক্তারের সাথে কথা বলতে পারছে না, আমি গিয়ে বেরিয়ে কথা বলতে হচ্ছে দিদিভাইয়ের সাথে। তারপরে দিদিভাইয়ের একটু খাওয়া দাওয়ার প্রবলেমের ব্যাপারে একটু সমস্যা হচ্ছে, শারীরিক সমস্যা হচ্ছে, কিন্তু মানে কিছু করার নেই, কী করবে। দাদাভাই যদি ভিতরে ঢোকে বাচ্চাটাকে কি দাদাভাইকে রাখতেও পারবে না, এতটা সমস্যার মধ্যে জানো না আমি দুটো বাচ্চাকে নিয়ে পড়েছি। আর এইদিকে রিমির বাপি হচ্ছে দেখিয়ে দিচ্ছে কীভাবে খাবার দাবার গরম করতে হবে, কেননা দেশের থেকে এসে তার তো কেউ নেই, তাকে তো আমাদের তো এইটুকু আমাদের তো হেল্প করতে হবে, এইটুকু তো আমরা তো মানুষ, বলে না মান হুঁশ নিয়েই তো মানুষ হয়, এটা তো আমাদের দাদাভাইকে কর্তব্য করতেই হবে। রিমির দাদাভাইয়ের জন্যে রিমির খাবার দিতে লেট হোক তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বলেছি আগে ও ছোটো বাচ্চা, কেননা ওর খাবারটা যেন আগে পৌঁছানো যায়, তারপরে আমার রিমিকে একটু পরে দিলেও হবে, রিমি তো বুঝবে, কিন্তু ও তো বোঝে না। আর বাচ্চাটা জানো তো খুবই মানে বিরক্ত করে ওর মাকে, ওর মা আমার কাছে এসে বলছিল বেড তুলে ফেলে দেয়, তারপরে ওই খাবারের টেবিল হিড়ির করে ফেলে দেয়, আর ওকে কেমো দিলে ও কি সহ্য করতে পারে? এত ছোটো বাচ্চা সারাক্ষণ বিরক্ত করে। আমি মানে শুধু একটু উঁকি মেরে দেখি, মানে আমার তো ক্ষমতা নেই ওকে গিয়ে যে আমি কোলে নেব, একটু সান্ত্বনা মানে কোলে নেব, ওর মা একটু রেস্ট করবে সেরকম তো নেই। একটা পেশেন্ট আর একটা পেশেন্টের ঘরে যাওয়া এটা কিন্তু নিষেধ। তাই তোমাদের দাদাভাই আজকে হচ্ছে ওই দাদাভাইকে শিখিয়ে দিচ্ছে কীভাবে খাবার দিতে হবে, কেননা ওরা তো মাত্র ভর্তি হয়েছে দুদিন হলো, আর আমাদের তো ঠাকুরের আশীর্বাদে প্রায় এক মাস হতে গেল। এবার কতদিন ওদের সাথে আমি এইভাবে থাকতে পারবো জানি না, আমি থাকতে না পারি, কিন্তু তোমাদের দাদাভাই ও হচ্ছে ওর যথেষ্ট পরিমাণে ওর মানে শরীরে যতটা রক্ত আছে বলে আমি আমার জীবন দিয়ে আমি ওকে মানে চেষ্টা করব, সব কিছুর দিক দিয়ে আমি চেষ্টা করব আমার জীবন থাকতে আমি কোনো সময় ওদেরকে যত্নের অটুটি করব না। যেহেতু ও মানে আমি একজন দেশের মানুষ হয়ে আর একটা দেশের মানুষকে মানে সে যেহেতু বোঝে না, তাকে তো আমার বোঝাতে হবে, আর এটাই তো আমাদের কর্তব্য, যদি না করি তাহলে আমরা কেমন মানুষ হলাম। ভয়েসটা দিতে দিতে না সিস্টার চলে এসেছিলো, এর জন্য ভয়েসটা আবার বন্ধ করে দিয়ে আবার 5 মিনিট পরে আবার চালু করলাম। তা এরকম এই যে জলগুলো দেখছো না, এই জলগুলো কিন্তু কিনে দিতে হয়। হসপিটালের জলটা আমি খাই, কিন্তু এদের কিন্তু পুরো জলের বোতল একবারে 5 লিটার কেনে, দামি জল কিনে তারপরে কিন্তু এই যে রিমিকে বা ওই বাচ্চাটাকে দিতে হয়, কিন্তু এখানে ও বাইরের জল কিন্তু একদম দেওয়া যায় না। আমরা হচ্ছে 5 ফ্লোরের জলটা যেটা আমি খাই, আমাকে বোতলে দেয়, সেটা কিন্তু আলাদা খাই, আর ওদেরকে কিন্তু কিনে দিতে হয়। আর রাত্রিবেলা হচ্ছে তোমাদের দাদাভাই, রিমির বাপি, আমার ছোদ্দা, ওই দাদাভাই সব একসাথে পরে ওরা ঘরে যায় একবারে খাওয়া দিয়ে। দেখো কলকাতার মানুষ, মানে যাই হোক আমার ভিডিওর মাধ্যমে এসছে, আর ওদেরকে পুরোটা ট্রিটমেন্টের জন্য আমি তো দায়িত্বতে আছি।
এখন রাত 12টা 15 বাজে। রিমি এতবার মানে কাল থেকে এতবার ওর হচ্ছে পটি হচ্ছিল, এখন ওর মানে এমন একটা পরীক্ষা করলো ওটা তো বলা যায় না। এবার হচ্ছে রিপোর্ট কি আসবে জানি না। ও তো মানে এতক্ষণ পুরো ঘর ভর্তি ডাক্তার নার্স ছিল, মানে ও এত হাউমাউ করে চেঁচাচ্ছিলো। সত্যি পরীক্ষাটা করতে এত কষ্ট হয়েছে, মানে কী বলবো, মেয়েটার আমার জীবন বেরিয়ে গেছে। এখন আমি এখনও বসেই আছি, 12টার সময় করেছে, 12টা 15 বাজে। মানে এমন একটা পরীক্ষা করলো ওর, মানে অনবরত পটি হয়েই যাচ্ছে, মানে এসে এখানে বসছে আবার পটি হচ্ছে, আর এসে আবার পটি হচ্ছে 5 মিনিট অন্তর অন্তর। তা ওই পরীক্ষাটা করলো বায়োস্কোপি টাইপের, এবার যারা বোঝো তা আর সেটা তো আর ভেঙে বলা যায় না, তাই ওই পরীক্ষাটা এখন করলো, জানি না কি রিপোর্ট আসবে। এবার একেতে তো কালকে রাত থেকে সমানে হাউমাউ করে কান্না করছে, বাড়ি নিয়ে চলো, আমি বাড়ি গেলে ঠিক হয়ে যাবো, আমি বাড়ি গেলে ঠিক হয়ে যাবো। আমি বললাম মা প্রসেসিং যেরকম আছে সেরকমভাবে তো প্রসেসিং তো করতেই হবে, আর এগুলো তো সিস্টার আমাদের বলেছিলো যে এগুলো হবে, এগুলো করতে হবে। এখন এখানে এখন লাস্ট সময় এসে তো এখন আর ছাড়লে হবে না। আজকে তো Bone marrow transplant হয়ে গেছে, 18 দিন হয়ে গেছে, এখন লাস্ট সময়, আর একটা সপ্তাহ 10 দিন তো কষ্ট করতে হবে, তারপরে না এখান থেকে বেরিয়ে তারপরে 3 মাস থাকতে হবে। ও মানে কালকে রাত থেকে মানে একটা মিনিটও এর ভিতরে থাকতেই চাচ্ছে না। আজকে পুরো টানা 2 মাস ও আর আমি সূর্যের মুখ দেখি না। ওই পুরোনো সিএমসির থেকে এমার্জেন্সি, এমার্জেন্সির থেকে এখানে 1 মাস হতে গেল। তাও মানে এত কালকে রাত থেকে সমানে কান্নাকাটি করছে, 1 মিনিট ঘুমাচ্ছে না। কালকে রাত সারাটা রাত আমার 1 মিনিট ঘুমাতে দেয়নি, একটা মিনিট। মানে আর সকাল শুধু হাউমাউ করে কান্না করছে, আমাকে এখান থেকে বের করো, আমাকে এখান থেকে বের করো, ওদের বন্ডে সই দিয়ে ছুটি নিয়ে আমাকে বের করো, এরকম সমানে বলে যাচ্ছে। আমি বলছি মা এটা তো ওরা তো বলেছিল যে এরকম হবে, এই জিনিসগুলো তো হবে, আগের থেকে তো আমরা জানতাম তো। তা যদি আমাদের সেই আগস্ট মাসের 6 তারিখে যদি আমাদের Bone marrow transplant হতো, এতদিন 1-1.5 মাস হয়ে যেত আমাদের, মানে কপাল খারাপ ভাগ্য খারাপ এরকম হয়ে গেছে। তো ও সমানে মানে কান্না করেই যাচ্ছে, ও থামাতেই পারছি না। ওর এখন মানে পুরো ইয়ে জেদ উঠেছে, ও বাড়ি যাবে। আর এই পটির জন্যই এখন একটা এমন টেস্ট করলো, মানে এত কষ্ট পেয়েছে, পুরো ঘর ভর্তি ডাক্তার, ঘর ভর্তি সিস্টার ছিল, এত কষ্ট পেয়েছে। ভগবান এরকম কাউরে আর এরকম আমার মেয়ের মতন আর কাউরে তুমি এরকম কষ্ট দিও না, এত কষ্ট, এত কষ্ট জানো না। তাই আর কি বলবো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।